গেল দেড় দশক বাংলাদেশ ভারত সম্পর্ক ছিল হানিমুন পিরিয়ডের মতো, কিন্তু সময় বদলেছে। রাজনৈতিক পট পরিবর্তনের কারণে এই শব্দ দুটো শুনলেই আমাদের সামনে আসে এক অসম সম্পর্কের প্রতিচ্ছবি। সম্প্রতি এই সম্পর্কে ছায়া ফেলেছে গভীর আত্মবিশ্বাসের। বিশেষ করে যখন দেশের রাজনীতিতে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনা বাড়ছে, তখন পর্দার আড়ালে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের তৎপরতা নিয়ে উঠছে নানা গুরুতর প্রশ্ন। হঠাৎ করে কেন এই অস্থিরতা? এর প্রধান কারণ হলো বাংলাদেশের সাথে চীনের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা। সামরিক থেকে বেসামরিক প্রায় প্রতিটি ক্ষেত্রেই বড় বড় অবকাঠামো খাতে চীনের বিশাল অংশগ্রহণকে ভারত কোনোভাবেই মেনে নিতে পারছে না। আর সে কারণেই অভিযোগ উঠেছে যে বাংলাদেশে চীন বিরোধী একটি ষড়যন্ত্রের জাল তৈরি করছে ভারতীয় গোয়েন্দারা। এই ষড়যন্ত্রের কেন্দ্রে আছে একটি চাঞ্চল্যকর গোয়েন্দা প্রতিবেদন, যে প্রতিবেদন বলছে একটি সুসংগঠিত চক্রকে ব্যবহার করে বাংলাদেশের মাটিতেই চালানো হচ্ছে চীন বিরোধী অপতৎপরতা। প্রিয় দর্শক, কিন্তু কারা এই চক্রের সদস্য? কেন তারা দেশের অভ্যন্তরে অন্য একটি দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ডা বাস্তবায়ন করছে? এই গোপন তৎপরতার নেপথ্যে কী ধরনের অর্থায়ন এবং রাজনৈতিক মদদ আছে? আমরা আজ সেই চাঞ্চল্যকর গোয়েন্দা প্রতিবেদনের বিস্তারিত বিশ্লেষণ করার চেষ্টা করব, যা বাংলাদেশের রাজনীতির একটি অন্ধকার দিক উন্মোচন করেছে। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে আন্তরিক অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। পুলিশের বিশেষ শাখা বা এসবির প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের চীন বিরোধী নেটওয়ার্কের কেন্দ্রবিন্দুতে আছে মুক্তিযুদ্ধ মঞ্চ নামের একটি সংগঠন এবং এর কতিপয় নেতৃস্থানীয় ব্যক্তি। এদের অধিকাংশই সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত। এই সংগঠনটি গঠিত হয়েছিল 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের সময়। শুরুতে মুক্তিযোদ্ধা কোটা ইস্যুতে সক্রিয় থাকলেও খুব দ্রুতই তাদের এজেন্ডা পরিবর্তিত হয়। এসবির প্রতিবেদনে স্পষ্ট উল্লেখ আছে, 2018 সালের অক্টোবর থেকে ভারতীয় রয়ের পরামর্শ এবং বিপুল অর্থায়নে তারা চীন বিরোধী প্রচারণা শুরু করে। এর মূল হাতিয়ার ছিল উইঘুর মুসলমানদের প্রতি সহানুভূতি দেখানো। কেন উইঘুর? কারণ বাংলাদেশের সাধারণ মানুষ উইঘুর মুসলমানদের উপর নির্যাতনের প্রতি সহানুভূতিশীল। এই সংবেদনশীলতাকে কাজে লাগিয়ে চীন বিরোধী জনমত গঠনের চেষ্টা করেছে।
দর্শক, মূল হোতা এবং রাজনৈতিক মদদ নিয়ে যে তথ্য প্রতিবেদনে উঠে এসেছে সেই তথ্য তুলে ধরার চেষ্টা করছি। এই চীন বিরোধী প্রচারণায় সরাসরি জড়িত চারজনের নাম এসেছে প্রতিবেদনে। আমিনুল ইসলাম বুলবুল, ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি, মুক্তিযুদ্ধ মঞ্চের সাবেক সভাপতি, রয়ের ঘনিষ্ঠ সে, বর্তমানে ভারতে পলাতক। মুফতি মাসুম বিল্লাহ নাফি, আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য সে। বিএসএএফ এর প্রধান, বিজেপি নেতাদের সাথে একাধিক বৈঠকের তথ্য আছে। মাওলানা আবু জাফর কাশেমি, সম্মিলিত ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান, খেলাফত আন্দোলনের সাবেক এই নেতা চীন ইস্যুতে সক্রিয় বক্তব্য রেখেছেন। ভারতের দেওবন্দ মাদ্রাসার সাবেক ছাত্র সে। আবদুল্লাহ আল মামুন, মুক্তিযুদ্ধ মঞ্চের সাবেক সাধারণ সম্পাদক, কোটা বিরোধী আন্দোলনের সময় গঠিত সংগঠনের নেতা, বর্তমানে জেলে আছে। আরও চাঞ্চল্যকর তথ্য হলো, এই চক্রের রাজনৈতিক পরামর্শদাতা হিসেবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং নারায়ণগঞ্জের সাবেক এমপি শামীম ওসমানের নামও উঠে এসেছে। এই নেটওয়ার্কটি তিন ধাপে তাদের কার্যক্রম পরিচালনা করেছে বাংলাদেশে। প্রথম ধাপে মুক্তিযুদ্ধ মঞ্চ 2018 থেকে 2022 সাল মানববন্ধন, সমাবেশ এবং বিক্ষোভের মাধ্যমে চীন বিরোধী জনমত তৈরির চেষ্টা করেছে। দ্বিতীয় ধাপে সম্মিলিত ইসলামী ঐক্যজোট ও ওলামা লীগ 2020 থেকে 2022 সালে ধর্মীয় ওলামা নেতাদের সম্পৃক্ত করে ধর্মীয় মোড়কে চীন বিরোধী কর্মসূচি পালন করেছে। তৃতীয় ধাপে বিএসএএফ ও ভারত সফর 2022 থেকে 2024 সালে বাংলাদেশ সোশ্যাল অ্যাক্টিভিস্ট ফোরাম বা বিএসএএফ এর মাধ্যমে আন্তর্জাতিক যোগাযোগ স্থাপন এবং বিজেপি নেতাদের সাথে ভারত সফর এবং বৈঠক করেছে। এসবির এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, তাদের ছোট পরিসরের কর্মসূচিগুলো ভারতীয় গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচারণা পেত। এমনকি চীনা দূতাবাস এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে সরকারের সঙ্গে যোগাযোগ করেছিল। এ বিষয়ে নিরাপত্তা বিশেষজ্ঞ এয়ার কমোডর অবসরপ্রাপ্ত ইশফাক ইলাহি চৌধুরী এই কাজকে দেশদ্রোহীর শামিল বলে উল্লেখ করেছেন। তার মতে, এক দেশের নাগরিক হয়ে অন্য দেশের এজেন্ডা বাস্তবায়ন করা অপরাধ এবং এতে দুই দেশের পারস্পরিক সম্পর্কে আস্থার সংকট তৈরি হয়।
গোয়েন্দা সূত্র বলছে, 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর এই চক্রের কার্যক্রম আরও জোরদার হয়েছে। বর্তমানে নিরাপত্তা সংস্থাগুলো তাদের ওপর কড়া নজরদারিও রাখছে। একটি স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্বকে ব্যবহার করে অন্য একটি দেশের গোয়েন্দা সংস্থার এমন তৎপরতা কেবল রাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্যই নয়, বহির্বিশ্বের সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে সরকারের কঠোর পদক্ষেপ এবং আন্তর্জাতিক সম্পর্ক রক্ষায় সচেতনতা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, আমরা নজর রাখব এই অনুসন্ধানের পরবর্তী ধাপে কি তথ্য উঠে আসে। আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, এই প্রতিবেদনটি দৈনিক আমার দেশের লিড নিউজ থেকে সংকলন করা হয়েছে। প্রতিবেদনটি তৈরি করেছেন সাংবাদিক আল আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।